Meghalaya. Meghalaya ভারতের উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য। এই রাজ্যের উত্তর ও পূর্ব দিকে আসাম রাজ্য এবং দক্ষিণ ও পশ্চিম দিকে বাংলাদেশ রাষ্ট্র অবস্থিত। মেঘালয়ের রাজধানী শিলং। মেঘালয় উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোর অন্যতম। মেঘালয়ে অনেক নদী রয়েছে, এদের অধিকাংশই বৃষ্টি নির্ভর। মেঘালয়ের ভাষা খাসি ভাষা ও গারো ভাষা এ রাজ্যের প্রধান দুই প্রচলিত ভাষা। মেঘালয়ে সাম্প্রতিককালে 11টা জেলা রয়েছে, সেগুলো হচ্ছে জয়ন্তিয়া পাহাড়, যেখানে পশ্চিম জয়ন্তিয়া পাহাড় জেলা জোয়াই, পূর্ব জয়ন্তিয়া পাহাড় জেলা খেলিয়ারহাট, খাসি পাহাড় বিভাগ পূর্ব খাসি পাহাড় জেলা যেমন শিলং, পশ্চিম খাসি পাহাড় জেলা নংস্তৈন, দক্ষিণ পশ্চিম খাসি পাহাড় জেলা মাউকিরহাট আর নংপো বা রিভং জেলা। গারো পাহাড় বিভাগে রয়েছে উত্তর গারো পাহাড় জেলা রেসুবেলপাড়া, পূর্ব গারো পাহাড় জেলা উইলিয়ামনগর, দক্ষিণ গারো পাহাড় জেলা বাগমারা, পশ্চিম গারো পাহাড় জেলা তুরা, দক্ষিণ পশ্চিম পাহাড় জেলা আমপাতি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন the earth explorer. তো আমি আগের ব্লগে দেখালাম আপনাদেরকে যে আমি এয়ারপোর্টে নেমে তারপরে এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখন আমি চলেছি, একটা ক্যাব বুক করে রেখেছিলাম। আপনাদেরকে আগেই বলেছি যে আমি একটা ড্রাইভারকে আগে থেকে এনকোয়ারি করে রেখেছিলাম, বুক করে রেখেছিলাম। তো সেই ড্রাইভার চলে এসেছিলো টাইম মতো। আর সে বাঙালি, সিলেটি বাঙালি, তো তার নাম সুরজিৎ। এখন যাচ্ছি সুরজিতের সাথে শিলং এয়ারপোর্ট থেকে শিলং পুলিশ বাজারে। পুলিশ বাজারে একটা হোটেল বুক করে নিয়েছি, সেই হোটেলে গিয়ে থাকবো। আর আমার যে আঙ্কেল আছে সেই আঙ্কেলের সাথেও দেখা হয়ে যাবে। তো আপনাদেরকে আমি ওখানে গিয়ে পুলিশ বাজারের হোটেলটা কীরকম তার একটা আলাদা ব্লগ করে দেখিয়ে দেবো, যে হোটেলে আমরা থেকেছি আর ওখানে গিয়ে কি কি করব, কি কি প্ল্যানিং করব সেগুলোও আপনাদেরকে জানাবো। তার সাথে এই ভিউটা দেখে নিন, কি সুন্দর একটা লাগছে। আমি শিলং এয়ারপোর্ট থেকে বেরিয়ে পুলিশ বাজারের দিকে যাচ্ছি আর এত সুন্দর একটা ভিউ পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর ভিউ। যেতে যেতে একটু যে কারে বসেছিলাম কারের মিররেতেও একটু ভিউ করে নিলাম, খুব সুন্দর লাগছিল চারপাশটা। তো আগের ব্লগে আমি যেমন বলেছিলাম যে আজকে আমি চলেছি শিলং পুলিশ বাজারের উদ্দেশ্যে, কিন্তু তার আগে এই রাস্তাতেই পড়বে একটি লেক, সবচেয়ে বিরাট একটা বড় লেক। সেই লেকটার নাম হচ্ছে উমিয়াম লেক। আর আমি সেই উমিয়াম লেকের পাশ দিয়ে হয়ে যাব। তো চলুন দেখে নেওয়া যাক এখানের এই উমিয়াম লেককে, কত সুন্দর একটা লেক আপনাদেরকে সামনে থেকে দেখাবো।
আর উপরের ভিউ পয়েন্ট থেকেও দেখাবো। গুয়াহাটি থেকে যখন মানুষে শিলংয়ে আসে তখন এই লেককে পার হয়েই আসতে হয়, বা শিলং এয়ারপোর্ট থেকেও যখন মানুষকে শিলং পুলিশ বাজারে যেতে হয় তখনও এই লেকের উপর দিয়েই যেতে হয়। তো আমি এখন উমিয়াংয়ে এসে গেছি, আর এটা হচ্ছে উমিয়াং বাজার। উমিয়াং বাজারের পাশেই একটু পরেই গেলে আপনার পেয়ে যাবেন আপনারা উমিয়াম লেক। তো চলুন আপনাদেরকে দেখাই উমিয়াম লেকের চারপাশটা। উমিয়াম লেকটা একটি ব্রিজের উপর দিয়ে চলে গেছে রাস্তাটা। তো আমাদের এই ব্রিজ চলে এসেছে, এবার আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন ওই দিকে চলে গেল সোজা গুয়াহাটি, আর এখন আমরা চলেছি শিলং পুলিশ বাজারের উদ্দেশ্যে। তো এই হচ্ছে লেক, আর লেকের চারপাশের ভিউটা আপনাদেরকে আমি গাড়ি থেকে নেমেও দেখাবো। আমি ড্রাইভারকে বললাম যে একবার দাদা একটু দাঁড়ান, আমি একটু বাইরেটার ভিউটা একটু করে নিই। ভালো করে ভিউটা করে নিয়ে তারপরে আমি আবার চলে গেলাম ওখানকার যে উপরের টপ ভিউ পয়েন্ট আছে উমিয়াম লেকের, সেই টপ ভিউ পয়েন্টে আবার চলে গেলাম। তো এটা হচ্ছে গাড়িটা আমি দাঁড় করিয়ে আপনাদেরকে কিন্তু এখন ভিউটা দেখাচ্ছি উমিয়াম লেকের। খুব সুন্দর একটা জায়গা, দেখুন আপনারা। অসাধারণ একটা পাহাড় আর লেক একসাথে মিলিত হয়ে সেখানে অনেক ফুল রয়েছে পাশে, সব কিছু নিয়ে এই পুরো উমিয়াম লেকটা পরিপূর্ণ হয়েছে। হলুদ রঙের এই ফুলগুলো পাহাড়ের গায়ে খুবই শোভা দিচ্ছিল। তো বেশ সুন্দর এখানকার এই জায়গাটা, আমার খুব ভালো লাগলো।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আপনারা আমি এখন আছি উমিয়াম লেকে। একদম উমিয়াম লেকের পাশেই দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর বিউটিফুল ভিউ এখানে। অসাধারণ একটা জায়গা, পাহাড়ে চারদিক ঘেরা, তার সাথে সাথে এরকম ফুলের বাগান।
তো ব্রিজের পাশে এসে অনেকক্ষণ সময় কাটিয়ে আমি আবার এগিয়ে চলেছি একদম উমিয়াম লেকের টপ পয়েন্টের ভিউয়ের দিকে। আর সেখান থেকে গিয়েও আমি আপনাদেরকে সিনারিটা দেখাবো যে কত সুন্দর লাগে একদম পাহাড়ের উপর থেকে উমিয়াম লেককে। চলুন সেটাও দেখে নেওয়া যাক। এখন আমি ডাউন থেকে আর একটা লেভেল আপের উপরের ব্রিজে উঠে এলাম, সেখান থেকেও ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা। আমি এখন গাড়িতে চলতে চলতেই ভিডিওটা শ্যুট করছি, কারণ এই রুটটা শিলং আর গুয়াহাটির মধ্যে বহু গাড়ির আনাগোনা। তো ড্রাইভার বলছিল এখানে বারবার দাঁড়ালে অনেক সমস্যা হয়, এখানে সমস্ত জায়গায় সিসিটিভি বসানো থাকে, তো তাই সমস্যা হয়। এরপরে আমি এসে গেছি একদম ভিউ পয়েন্টে, যেখান থেকে উমিয়াম লেককে খুব ভালোভাবে দেখা যায়। তো এখন আমি আপনাদেরকে উমিয়াম লেকের ভিউটা একদম টপ ভিউ, মানে যেটা ভিউ পয়েন্ট অরিজিনালি, সেখান থেকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু স্পিড বোটও চলে, এখানে boating ও করা যায়। এই যে স্পিড বোট একটি চলছে আমি দেখতে পাচ্ছিলাম, boating করা যায়। তো এখানে আমি গিয়ে একটি ছবিও নিয়ে নিলাম।
এরপরে আমি এখান থেকে বেরিয়ে গেলাম উমিয়াম লেক কমপ্লিট করে, তারপরে চলে গেলাম পুলিশ বাজার। পুলিশ বাজারে আমাদের রুম নেওয়া ছিল, আর রুমটা কীরকম সেটা নিয়েও একটা ব্লগ অলরেডি আমার করা আছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো কি কীরকম রুম কত কমের মধ্যে পেয়েছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। পুলিশ বাজারের মধ্যেই আমি রুমে ছিলাম। আর শিলং এয়ারপোর্ট থেকে পুলিশ বাজার অবধি নর্মালি ভাড়া যেটা লাগে ক্যাবের, ওখানে বাস তো সেইভাবে পাওয়া যায় না, আপনাকে প্রাইভেট কার বুক করেই আসতে হবে। নর্মালি যেটা ভাড়া লাগে 1500 থেকে 2000 টাকা। তো আমার চেনা জানা একটা পেয়েছিলাম, আমি ওনার সাথে বার্গেনিং করে 1300 টাকা আমি রাজি করাতে পেরেছিলাম। তবে জেনারেলি 1200 টাকা অবধিও রাজি হয়ে যায়। তো সেটা আপনারা নিজেদের উপর নির্ভর করছে, আপনারা চাইব মনে করলে সেটা করতেই পারেন। আর যদি আপনারা কোনো অন্য পার্টনার জুটিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা শেয়ারিংভাবেও আসতে পারেন, দুজনের ভাড়াটা ডিভাইড হয়ে যাবে, সেক্ষেত্রে অনেক সুবিধা হবে আপনাদের।
বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে থাকা নোটিফিকেশনের বেল আইকনটা দাবিয়ে রাখবেন যাতে যে কোনো আপডেটে আপনারা আমার আপডেটটি পেয়ে যান। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ব্লগে। পরবর্তী ব্লগগুলো আরও ইন্টারেস্টিং হবে, অনেক অ্যাডভেঞ্চারাস ট্রিপ নিয়ে আসতে চলেছি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এতটুকুই। আপনারা দেখছেন the earth explorer, আর অবশ্যই জানাতে ভুলবেন না আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। অবশ্যই যে কোনো জিনিস জানতে আপনারা আমার এই কমেন্ট বক্সে কিছু কমেন্ট লিখে জানান, আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। তো টাটা, আজকের ব্লগটা এইটুকুই। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, জয় শ্রীকৃষ্ণা।